আপনি কি জানেন কি খেলে হারানো দৃষ্টিশক্তি দ্রুত ফিরে পাওয়া যায়? গরমে হঠাৎ করে বিপি হাই হলে কি করা উচিত? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? বাতের রোগীরা কি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর চোখের ওজন দশ কেজি হয়? উত্তরটি হলো নীলতিমির চোখের ওজন দশ কেজি পর্যন্ত হয়। পরের প্রশ্ন, হঠাৎ করে লো প্রেশার দেখা দিলে কি খেলে নিয়ন্ত্রণে আসা যায়? উত্তরটি হলো চিকিৎসকদের মতে এমন হলে প্রথমেই নুন চিনির জল দিন রোগীকে। এক গ্লাস জলে দুই থেকে তিন চা চামচ চিনি ও এক চা চামচ নুন মেশান। নুনের সোডিয়াম ও চিনির শর্করা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তবে ডায়াবেটিসের রোগী হলে চিনি বাদ দিয়ে বেশি করে নুন জল খান। পরের প্রশ্ন, কি খেলে হারিয়ে যাওয়া দৃষ্টিশক্তি দ্রুত ফিরে পাওয়া যায়? উত্তরটি হলো সমস্ত বেরিতে থাকে ভিটামিন সি। চোখসহ শরীরের বিভিন্ন সিস্টেমের সঠিক কার্যকারিতার জন্য অপরিহার্য। ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার ঝুঁকিও কমাতে সক্ষম। ছানি, ঝাপসা বা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন এমন ব্যক্তিদের প্রতিদিনের ডায়েটে বেরি যোগ করতে পারেন। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন। পরের প্রশ্ন, হঠাৎ করে বিপি হাই হলে কি করা উচিত? উত্তরটি হলো যদি কারো রক্তচাপ হঠাৎ খুব বেশি বেড়ে যায় সেক্ষেত্রে রোগী যদি দাঁড়িয়ে থাকেন তাহলে অবশ্যই বসে অথবা শুয়ে পড়তে হবে ও তার বিশ্রামের ব্যবস্থা করতে হবে। জরুরি অবস্থা হিসেবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, প্রয়োজনে হাসপাতালের শরণাপন্ন হতে হবে। পরের প্রশ্ন, বাইকের ডিস্ক ব্রেকে অসংখ্য ছিদ্র করা থাকে কেন? উত্তরটি হলো আসলে ডিস্ক ব্রেক যখন ব্যবহার করা হয় তখন অতিরিক্ত ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়, যা গোল চাকতিকে বেঁকিয়ে দিতে পারে। তাই সেই তাপ থেকে রক্ষা পাওয়ার জন্যই ব্রেকের গোল চাকতিতে অসংখ্য ছিদ্র করা থাকে। পরের প্রশ্ন, দেশি ঘিয়ের সাথে কি মিশিয়ে লাগালে গাল ফাটা একদিনে উধাও হয়ে যাবে?
উত্তরটি হলো, দেশি ঘিয়ের সাথে মধু মিশিয়ে লাগালে গালফাটা একদিনেই উধাও হয়ে যাবে। পরের প্রশ্ন, কোন ব্লাড গ্রুপের লোকেদের মশা বেশি কামড়ায়? উত্তরটি হলো, যাদের রক্তের গ্রুপ ও তাদের মশা এ ও বি রক্তের গ্রুপের চেয়ে বেশি পছন্দ করে। ও রক্তের গ্রুপের ব্যক্তিদের মশা কামড়ানোর আশঙ্কা বেশি। শরীর থেকে ল্যাকটিক অ্যাসিড ও অ্যামোনিয়া নির্গত হয় বলে মশা বেশি কামড়ায়। পরের প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? উত্তরটি হলো, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে দেখা দিতে পারে নানান সমস্যা। এর মধ্যে হৃদরোগ থেকে শুরু করে ডায়াবেটিস অন্যতম। গবেষকরা জানাচ্ছেন, ঘুমের সময় ঘর অন্ধকার করে রাখা উচিত, কারণ ঘুমের সময় আলো থাকলে ওই ঘুম গভীর হয় না। পরের প্রশ্ন, কোন দুই দিন পৃথিবীর দিন রাত্রি সমান হয়? উত্তরটি হলো, বছরের মাত্র দুই দিন, অর্থাৎ একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর সূর্য নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়। এই জন্য এই দুই দিন পৃথিবীর সর্বত্র দিন রাত সমান হয়। পরের প্রশ্ন, বালিশের নিচে কোন পাতা রেখে ঘুমালে রাতের ঘুম প্রখর হয়? উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার আগে কয়েকটি তুলসী পাতা বালিশের নিচে রেখে দিন। এর মাধ্যমে আপনার শরীরের ইতিবাচক শক্তি ভরে উঠবে, শরীরও সুস্থ থাকবে এবং বিভিন্ন বাধা বিঘ্ন থেকে মুক্তি পেতে পারবেন সহজেই। আর এই পাতাগুলি যদি সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। পরের প্রশ্ন, কি দিয়ে চা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তরটি হলো, মৌরি দিয়ে চা খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। পরের প্রশ্ন, গরমে কাঁঠাল খেলে কি হয়? সঠিক উত্তরটি হলো, কাঁঠাল এমন একটি ফল যা vitamin A, vitamin C, thiamine, potassium, calcium, iron এবং জিঙ্কে সমৃদ্ধ। এইসব ছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। সবচেয়ে বড় কথা হলো, কাঁঠালে কোনো ক্যালোরি নেই, তাই হার্ট সংক্রান্ত অনেক সমস্যায় এটি বেশ উপকারী। পরের প্রশ্ন, রাতের বেলায় গরম জলে স্নান করলে কি হয়? উত্তরটি হলো, গরম জলে স্নান করলে রক্ত সঞ্চালন ভালো হয়। হাত পা থেকে শুরু করে শরীরের সব স্থানে রক্ত ভালোভাবে সঞ্চালিত হয়। এছাড়াও এতে ক্লান্তি দূর হয়। বিশেষজ্ঞদের মতে রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার নব্বই মিনিট আগে গরম জলে স্নান করা শরীরের জন্য ভীষণ উপকারী।
পরের প্রশ্ন, খালি পেটে দারচিনি চিবিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, দারুচিনি ট্রাইগ্লিসারাইড ও এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং গ্লুকোজের মাত্রা স্থিতিশীল রাখতে সহায়তা করে। এছাড়া হার্টও সুস্থ থাকে। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? উত্তরটি হলো, লবণ দিয়ে আদা খেলে মাথা ব্যথা দ্রুত কমে। পরের প্রশ্ন, বাতের রোগীরা কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত বেড়ে যায়? উত্তরটি হলো, বাতের রোগীরা চিনি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। পরের প্রশ্ন, শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয় কেন? উত্তরটি হলো, শ্রীলঙ্কায় প্রচুর মশলা উৎপাদিত হয়, এর মধ্যে দারচিনি সবচেয়ে বেশি উৎপাদিত হয় বলে শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলে। পরের প্রশ্ন, কোন পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা দ্রুত কমে? উত্তরটি হলো, আকন্দ পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা দ্রুত কমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।